আর 6 সিলিন্ডারের একটি ইঞ্জিন আপনারা দেখতে পারতেছেন। আমি একটু ভালো করে দেখাই অনেক।
আমাদের এইটা হচ্ছে চালানোর জন্য, চুকান পাতা চেকার করার জন্য এটা ডানে বামে, এবং এই টিপ আছে, টিপের মাধ্যমে চুকান পাতা হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম আরো একটি জাহাজের রিভিউ নিয়ে, যেটা হচ্ছে 185 ফুটের বিশাল বড় দুই হ্যাচের একটা জাহাজ। তো আমরা জাহাজটির উপরে যাই আর উপর দিক থেকে দেখাই বা উপরে দেখাই কি কি আছে এই জাহাজটির ভিতরে। ইনশাল্লাহ আমরা এখন উপরে যাই, তারপর আপনাদেরকে আমরা দেখাইতেছি। আমরা এখন ঠিক জাহাজটির উপরে যাব, তারপর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব এই জাহাজটিতে কি আছে না আছে। আর বেশিরভাগ সেম একই জিনিস থাকে, তবে জাহাজটি কিন্তু পুরো সম্পূর্ণ রং করা হয়েছে। যে জাহাজটি এখন দেখাইতেছে, এই পাশে কিন্তু আরো অনেক জাহাজ আছে, ওইখানে আরো বড় বড় জাহাজ আছে। তবে এটা একটু সময়টা একটু কম আছে, যার জন্য আমাকে একটু তাড়াতাড়ি করতে হবে। আমরা উপরে যাই, উপরের দিক থেকে শুরু করি ইনশাল্লাহ। আমরা ঠিক জাহাজটির উপর চলে আসলাম। আর যেটা আমি সবসময় শুরু করি হচ্ছে সামনের দিক থেকে। এখানে লেখা আছে আল্লাহ সর্বশক্তিমান। তো সামনের দিকটা দেখাই কি কি আছে না আছে। আর জাহাজটি আর সম্ভবত নতুন তৈরি করা হয়েছে সম্ভবত। এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে ওই জিপসিটা, যেটা দিয়ে আর কি অ্যাঙ্কার ওঠানো হয় বা নোঙর ওঠানো হয়। আর এই পাশে যেটা আছে সেটা হইতেছে মেশিন, যেটা দিয়ে আর কি এটা চালানো হয়। আর সামনে হচ্ছে সামনে একটি এলইডি লাইটের বক্স আছে। আর ওইখানে একটা বেলুনের মতো কি জেনে আছে মাস্তুলটার মধ্যে লাগানো আছে। উপরে হচ্ছে একটি সিগন্যাল লাইট, আর এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, আর এইখানে হচ্ছে চার্জ লাইট। আর এখান থেকে যদি দেখাই, হচ্ছে দুই হাজার অনেকটা বড় একটা জাহাজ। এটা ডগে উঠানো হয়েছে আপাতত, মানে এই কাজটা শেষ, সম্ভবত নামানো হইব। তারপর আমি ডিটেলস আরো তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নিই আরো আসলে কিসের জন্য তোলা হয়েছিল। তো জাহাজটি হচ্ছে সম্পূর্ণ নতুন তৈরি করা হয়েছে, গ্যারেন পাল 7। আমরা এটার উপর দিকটাতে যাই, দেখে আরো কি কি আছে। খুবই সুন্দর রং করা হয়েছে, মানে দেখার মতো একটা রং। এখন উপর দিকটাতে যাই, আরো কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ইঞ্জিন রুম, এখানে হচ্ছে তাদের থাকার জায়গা। আর এখন যাচ্ছি হচ্ছে উপরে। এই হচ্ছে সাইটের ডিজাইনগুলো, মানে হলুদ কালারের মধ্যে সাদা রং দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে পিছন দিকটা।
হাঁটতে হাঁটতে আমরা প্রায় চলে আসলাম মাস্টার বিচে। আর এখানে হচ্ছে নামাজের স্থান। এই হচ্ছে মাস্টার বিচ। আমরা মাস্টার বিচটা আপনাদেরকে দেখাই কি কি আছে। এই শিপের যিনি দায়িত্বে আছেন তার সাথে একটু কথা বলি, আর এগুলো সম্বন্ধে আরো আমরা ভালো করে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজানের নামটা একটু বলেন।
মোহাম্মদ মুন্না।
মোহাম্মদ মুন্না। আচ্ছা মুন্না ভাই, আমাদেরকে এগুলোর সাথে একটু পরিচয় করাই দেন, এগুলো আসলে কাজটা কি কি কাজ বা কোন কাজে কোনটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, আমাদের এইটা হচ্ছে চালানোর জন্য চুকান পাতা চেকার করার জন্য এটা ডানে বামে, এবং এই টিপ আছে, টিপের মাধ্যমে চুকান পাতা ই হবে টিপের মাধ্যমে, এবং লতা আছে, লতার মাধ্যমে হবে, মানে চুকান পাতা হাইড্রোলিক সিস্টেমে।
মানে তিনটা স্টার্টিং রাখা আছে, মানে একটা ফেল হলে আরেকটা কাজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এভাবে এটা হচ্ছে <clears throat> GPS আছে, নদী বন্দরে কোচ দেখে চলা লাগে জিপিএস।
এই এটা মানে এটা দিয়ে। আচ্ছা, আর এই সার্কিট ব্রেকার রেগুলার কাজটা
এটি হচ্ছে সার্চ লাইট, সামনে যে সার্চ লাইটগুলো আছে সার্চ লাইট। এটি হচ্ছে উপরে হরেন।
এইটা উপরে হরেন, আর এটা
হ্যাঁ, এটা হচ্ছে করেং বিল, করেং বিল।
কলিং বেলটা। আচ্ছা এইটা কি? এটা
এটা পরবর্তীতে যখন এটা হুইল সিস্টেম, ঠিক আছে, যখন কোনো যদি ইয়ে হয়ে যায় এটা দিয়ে আবার আপনার চেকার দিয়ে আনা যায় বিল ঘুরে যায়।
মানে ওগুলা দেখা গেছে মিসিং হলে এটা দিয়ে আর কি পরিচালনা করে।
হ্যাঁ, এটা আর এটা হচ্ছে কম্পাস।
আর মনে হয় কম্পাস, হ্যাঁ এটার ভিতর একটা এর মতো আছে, এটা দেখে দিক নির্দেশনা কোন দিক পথ এই জিনিসটা কি?
হ্যাঁ হ্যাঁ, দিক নির্দেশন
এটা কি কোনো মাপটা
মানে কম্পাসের সাথে অ্যাডজাস্ট।
এটা?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা তো
এটা হচ্ছে হাওয়া হরেন,
হরেন, এটা দিয়ে আর কি ওই যে হাইড্রোলিক হরেনটা বাজানো হয়।
ও হরেন, এই যে এখানে এই দিলে হরেন বাজবে।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
এই হচ্ছে টেলিগ্রাফ,
এটা দিয়ে ইঞ্জিন স্টার্ট অন অফ করা হয়, ব্যাক প্যাসেঞ্জার।
হয় মানে গন বেগার করা হওয়া।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে মাইকে কথা বলে, মাউথ বলগার থেকে বা কেউ সিগন্যাল দেয় মাইকে কথা বলে।
ওটা মনে হয় যে বাহির সাইডে যখন বল গেট থাকে এগুলো তখন। আচ্ছা আচ্ছা, আর এটা তো পুরো জাহাজের
এটাতে পুরো যেভাবে লাইটগুলো জ্বালায় টিপ মোটর।
সার্কিট ব্রেকার বক্স।
হ্যাঁ,
আচ্ছা, আর এই জিনিসটা কি? এই যে
এটা হচ্ছে জিপিএস, জিপিএস এর মেশিন।
আচ্ছা
আর এটা হচ্ছে ডিভাইস, লোকেশন ট্র্যাক করে জাহাজ কোন জায়গায় আছে।
এটা দিয়ে। আচ্ছা ওকে, তো মুন্না ভাই ধন্যবাদ আপনাকে ভাই, ইনশাল্লাহ যতটুকু দেখাইছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা মুন্না ভাইয়ের সাথে দেখি একটু ইঞ্জিন রুমটা আপনাদের দেখাতে পারি কিনা, তাও শিওর না, যদি সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমরা মাস্টার বিচটা দেখালাম, এখন পসিবল হলে আমরা ইঞ্জিন রুমটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ইঞ্জিন রুমে যাওয়ার আগে প্রথমে এটা যেটা দেখাই, যে এইটা হচ্ছে হাইড্রোলিক, যেটা দিয়ে সুগান ঘুরানো হয়, সুগান কন্ট্রোল করে।
কন্ট্রোল করে জাহাজ কোন জায়গায়।
এটা তো ভাই জেনারেটর, তাই না?
হ্যাঁ, জেনারেটর।
এটা কি এটার মোটরগুলো?
এটা হচ্ছে এটা জিনিসটা না তো চলবে না মোটর।
হ্যাঁ, এটা দিয়ে আর কি এগুলো চালানো হয়। ওকে, আমরা একটু দেখি মুন্না ভাইয়ের সাথে যাই, দেখাই কি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে।
এই ক্ষেত্রে ইঞ্জিন খোলা না চলছে।
হুম হুম না না, এক সাইড একটা ইঞ্জিন দেখালে হইব। ওরে বাবা, এটা তো একেবারে দেখা যায় সিলভার কালার রং দিচ্ছেন মনে হয়।
হ্যাঁ,
আমরা এই ইঞ্জিন রুমে চলে আসলাম। আর এটা হচ্ছে উইচার ইঞ্জিন, তাই না মুন্না ভাই? উইচার ইঞ্জিন,
মানে
উইচার আর 6 সিলিন্ডারের একটি ইঞ্জিন আপনারা দেখতে পারতেছেন। আমি একটু ভালো করে দেখাই, অনেক জাহাজের ইঞ্জিন দেখাইছি। এই হচ্ছে উইচার 6 সিলিন্ডার ইঞ্জিন। মূলত এই জাহাজের মধ্যে হচ্ছে দুইটা ইঞ্জিন লাগানো আছে। আর এই হচ্ছে টার্বো চার্জার, টার্বো চার্জার আছে যেটা দিয়ে আর কি হাওয়াটা খুব দ্রুত পাস করে আর স্পিডটা একটু বাড়ায়। এটা ওই টার্বো চার্জারের কাজ, মানে গতিটা আরো পাওয়ারফুল করে তোলে। আর এটা হচ্ছে
বন্ধ
গিয়ার বক্স, যেটা দিয়ে সামনে পিছে নেওয়া হয়। এই যেটা দিয়ে সামনে, এটা দিয়ে পিছে। আর এই দিকটা তো একই প্রায়। এখানে হচ্ছে oil filter plus fuel filter দুইটাই আছে।
পাওয়ার বাড়ায় তোমার।
এটা দিয়ে আর কি ইঞ্জিনে পাওয়ার বাড়ায় কমায়। হ্যাঁ ঠিক আছে। আর এই হচ্ছে ফুয়েল ফিল্টার, এটা হচ্ছে অয়েল ফিল্টার। এটা তো মনে হয় পাম্প, তাই না?
হ্যাঁ, পাম্প পানি।
এটা দিয়ে কি ইঞ্জিনে পানি দেওয়া হয়?
হ্যাঁ
ওকে, এই যে দেখে আপনাদের আমি পুরো ইঞ্জিনটা দেখেন, 6 সিলিন্ডারের উইচের যে ইঞ্জিনগুলো ব্যবহার করা হয় শিপগুলোর মধ্যে, এই হচ্ছে ইঞ্জিন। ওই পাশে ঠিক আরেকটা ইঞ্জিন আছে, ওখানে একটু কাজ টাজ করা হয়েছে, আমরা নাই যাই। আর এটা হচ্ছে সার্ভিস ট্যাঙ্কি, আর ওইখানে সার্কিট ব্রেকার বক্স, টেলিগ্রাফ, তারপরে ওইটা মিটার আছে। আর এটা হচ্ছে মেইন ট্যাঙ্কি, যেটার মধ্যে তেল মজুদ থাকে সবচেয়ে বেশি। এটা থেকে ওইগুলা যায়, তাই না মনে হয়?
হ্যাঁ, ওই যে মোটর দিয়া, এই মোটর আছে, মোটর দিয়ে ওইগুলোতে সার্ভিস দেওয়া হয়।
হুম। ও, এই মোটরের মাধ্যমে ওই ট্যাঙ্কিতে দেওয়া হয়।
ওই হ্যাঁ, সার্ভিস দেওয়া।
আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে জেনারেটর, এটা দিয়ে আর কি বিদ্যুৎ সাপ্লাই হয় পুরো জাহাজে, এটা দিয়ে তো না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইখানে আচ্ছা ব্যাটারির কাজ কি, এটা কি আইপিএস আপনাদের?
ব্যাটারি সার্ভিস চার্জ দিয়ে এবং ব্যাটারিতে আপনার যখন গাছ না চলে, মানে বন্ধ থাকে যেখানে, এই সময় উপরে বাতি জ্বালানো লাগে এগুলোর জন্য
ও আচ্ছা আচ্ছা, মানে যখন জাহাজ বন্ধ থাকে তখন এটা আপনাদের লাইটটা জ্বালানোর জন্য।
লাইটে জ্বালানো লাগে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর এই দিক,
আবার ওই সেলফ স্টার্ট উঠান লাগে ইঞ্জিনটা, এটা হাওয়া ইঞ্জিন স্টার্ট ওঠে হাওয়ার মাধ্যমে।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাওয়া, যেটা দিয়ে আর কি ইঞ্জিন স্টার্ট করা হয়। আর এই মিটারটা মানে স্পিড কত কি শো করে?
এই মিটার দিয়েছে কত স্পিরিট ওঠে এই যে ইঞ্জিনের, কোনো সমস্যা, এটা তো টেলিগ্রাফ।
হ্যাঁ, আর এই যে টেলিগ্রাফ উপরে যেটা দিয়ে আর কি করা হয়, এটা তো সার্কিট ব্রেকার বক্স না, এই মেইন সার্কিট ব্রেকার বক্স নয় এটা।
হ্যাঁ
আর এটা হচ্ছে আরেকটা সার্কিট ব্রেকার বক্স। আর দ্বিতীয় ইঞ্জিন হচ্ছে এটা, আমরা ওইদিকে আর কি কাজটা হইতেছে না, এই যে এটা হচ্ছে আরেকটি মিটার, এই হচ্ছে সার্ভিস ট্যাঙ্কি। তো পুরো ইঞ্জিন রুমটা আমি আপনাদেরকে দেখাইলাম কি অবস্থায় আছে, মানে পুরোপুরি কমপ্লিট। আপনারা তো ভাই ট্রিপে যাবেন কেমন কিছুদিন পর, তাই না?
হ্যাঁ, আমাদের কাজ শেষ হয়ে গেলে আর সপ্তাহে ভেতর আমরা চলে যাবো।
ওকে, তো মুন্না ভাই আবারও ধন্যবাদ। আমরা ওপরে যাই, আপনাদেরকে আমরা মুন্না ভাইয়ের মাধ্যমে চেষ্টা করলাম ইঞ্জিন রুমটা দেখানোর জন্য, মানে যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে।
এইগুলো হচ্ছে তাদের থাকার রুম, অনেকে রুম দেখতে চেয়েছেন। এই হচ্ছে বাবুর্চি রুম, রান্নাঘর, এখানে আছে হচ্ছে স্টাফ রুম, ওইখানে হচ্ছে গিজার রুম, ওই পাশেও থাকার রুম আছে। তো পুরো শিপটা আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদেরকে এই জাহাজের এক ভাই মুন্না ভাইয়ের মাধ্যমে ইঞ্জিন রুম থেকে শুরু করে মাস্টার বিচ সহ সবই দেখানোর চেষ্টা করলাম। এখন আপনাদেরকে আমরা জাহাজের নিচের দিকটা দেখাবো, মানে কতটা সুন্দর আছে। তবে আমার কাছে খুবই ভালো লাগতেছে, একটি নতুন জাহাজ, প্লাস রংটাও সুন্দর করা হয়েছে, মানে প্রত্যেকটা জাহাজই রং করা হয় সুন্দরভাবে। তো আমরা কি নিচে যাই, নিচে যেয়ে দেখাই জাহাজের আর কি আছে না আছে। আমরা একেবারে জাহাজটির নিচে চলে আসলাম, মানে সামনের দিকটা। এটা হচ্ছে এমভি গ্রিন পার্ল 7। আর এটা আপাতত জোয়ার আসলে আর কি পানিতে নামানো হইব, আর হয়তো জোয়ার আসবো, আসার পরে আবার জাহাজটি সরিয়ে ফেলা হইব, মানে এখান থেকে অন্যদিকে তারা মুভ করবে। এটা হচ্ছে নোঙরটা, মানে এটা দিয়ে হচ্ছে যদি জাহাজ কোনো জায়গায় থাকে তখন এটা পানির নিচে রাখা হয় যাতে জাহাজ অন্যদিকে না যায়। এটা জানেন, এটা সম্বন্ধে অনেকে জানেন। দুই পাশে দুটো নোঙর আছে, আর সামনের দিকটা তো দেখালাম অনেকটা উঁচু হাইটে। আর এটা মালের ধারণ ক্ষমতা তো ভাই 1600 টন। হ্যাঁ, 1600 টন না? ওকে। তো মুন্না ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। আর এখান থেকে যদি দেখাই, এই হচ্ছে পুরো জাহাজটি, আপনারা দেখেন। ইনশাল্লাহ আরো ওরকম কিছু দেখানো নাই, আমরা এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকে আপনাদেরকে আমরা এমভি গ্র্যান্ড পার্ল এই জাহাজটি, আর সাথে এই জাহাজেরই একজন ভাই ছিল মুন্না ভাই, তার সহযোগিতার মাধ্যমে অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু দেখাতে পারছি। তো আশা করি আপনাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন। আর যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটা আমি সবসময় আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ছাড়া কোনো গতি নেই। যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে যে কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।